আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আপনাদেরকে সবাইকে কুলসুম আপা আপাস কিচেনে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে সবজি দিয়ে মাছ রান্না করব। আর আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি আট সাত টুকরার মতো, আর এখানে সিম নিয়ে নিয়েছি, টমেটো, নতুন আলু কেটে নিয়েছি। এখানে আমি এখন মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপর সবজিগুলো। দেখেন আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে তিন চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, লবণ দিয়ে দিব এক চামচ। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে দিব। তিন থেকে চার মিনিট ভালোভাবে মশলাটা কষায় নিব। মাছ কষানো হয়ে গেছে। এখন মাছগুলো মান নামিয়ে নিব। বাহ, মাশাআল্লাহ, মাছগুলো খুব জুসি জুসি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনারা এরকম করে মা সবজি দিয়ে মাছ রান্না করবেন, খুব ভালো হবে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব।
আলু দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। আমি সিমগুলো পরে দিব, সিমগুলো সবুজ থাকার জন্য। এখন আমি টমেটোর আলুটা ভালোভাবে কষিয়ে নিব। আপনারা অবশ্যই এরকম করে ট্রাই করবেন, এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমি আর দুই তিন মিনিটের মতো ঢেকে দিব। আলু আর টমেটো কষানো হয়ে গেছে। আমি এখন সিমগুলো দিয়ে দিব। সিমগুলো সবুজ থাকার জন্য আমি আর কষাবো না। এখন আমি এটার মধ্যে পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানিটা দিয়ে দিবেন। আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার তরকারিটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর আসছে দেখেন। আর সিমটা সবুজই থাকবে। তরকারি রান্না করার সময় অবশ্যই সবুজ সিমটা সবুজ রাখা দরকার। সবুজ সবুজ থাকলে তাহলে খেতেও ভালো লাগে। আর যদি সিমটা একটু হলুদ হলুদ হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটা এত ভালো হয় না। আর এখন আমি একটু ডেকে দিব, আর দুই তিন মিনিট পরে মাছটা দিয়ে দিব, একটু বলক আসতে। আমি এখানে দেখেন বলক উঠে পড়েছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে এখন ডেকে দিব। আর চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো, তারপরে তরকারিটা পরিবেশন করা যাবে। এখন আমি তরকারিটা নামানোর আগে আগে কাঁচামরিচ চিড়ে রাখা দিয়ে দিলাম কয়েক টুকরা, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে একটু সেন্টটা ভালো হয়। আপনারা সবজি তরকারির মধ্যে ধনে পাতাটা অবশ্যই ট্রাই করতে চেষ্টা করবেন, ট্রাই করবেন, তাহলে আপনাদের সবজি তরকারিটা একটু ভালো আসবে। তরকারি হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি তরকারিটা পরিবেশন করব। এখন তরকারি নামাই ফেলবো।